Hello guys, welcome back to my channel. আজ হচ্ছে এগারোই মার্চ সোমবার, এখন বাজে ওই সকাল দশটার মতো। তো এখন আমরা চলে এসেছি আমাদের নতুন জায়গার এখানে। আর আজ হচ্ছে আমাদের এখানে ভিত পুজো, মানে আজ থেকে আর কি আমাদের নতুন বাড়ি তৈরির কাজ শুরু হচ্ছে। তো এখন সেটারই প্রস্তুতি চলছে। তো মা অলরেডি অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, আর বাকিটুকু আমি করব। তো চলো ধীরে ধীরে সেদিকে যাওয়া যাক, আর কি হচ্ছে না হচ্ছে আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করবো।
গন্ধ পুষ্পেভ্যো নমো সর্ববিঘ্ননাশায় গণপতে গণেশায় নমো শিবাদিদেবস্য পঞ্চদেবতাভ্যৈ নমো ওং শ্রী বাস্তুদেবতাভ্যৈ নমো ওং সর্বদেবতানং ময়া বাস্তু বাস্তু মে জগতাধিপতি ওং শ্রী বাস্তুবে নমো নমো এষ খণ্ড ফলমূলাদি শ্রী বাস্তুদেবতাভ্যৈ নমো এষ পঞ্চ ফলমূলাদি শ্রী বাস্তুদেবতাভ্যৈ নমো।
হ্যাঁ, বাপের গুড্ডা একটা
ও তুমি শুয়ে থাকো তাহলে হবে। এ নমো
ঢালে তো পরে ঠিক করে দিবি। কাকু ওই সাইড থেকে দেন, কাকু ঢালে ওই ওই সাইড থেকে দেন, এই মুখ করে দেন, ওই সাইড ওই সাইড দেন।
আরে এইদিকে আসো, এই দিকটাতে আসো।
হ্যাঁ, দিলে হলো নেবো, তবে ওরা ঠিক করে নেবে। হয়ে গেছে।
লেভেল লেভেল হবে না, এটা করতে হবে।
সে হ্যাঁ, আর কিচ্ছু হবে না আমার।